কক্সবাজার গিয়ে অনেকে আসল মুক্তা ভেবে নকল মুক্তা কিনে নিয়ে আসে, তাও আবার আসল মুক্তার মতো চড়া দাম দিয়েই। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসল মুক্তা এবং নকল মুক্তার চেনার পার্থক্য। আমার হাতে যে ব্রেসলেটটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আসল মুক্তা। আসল মুক্তার প্রত্যেকটা মুক্তা এক একটা ডিফারেন্ট শেপে হবে এবং প্রত্যেকটা কালারও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। কিন্তু এই যে আমি ধরে আছি এটা হচ্ছে একটা নকল মুক্তা। নকল মুক্তার প্রত্যেকটা মুক্তা একদম সেম শেপে হয় এবং আসল মুক্তার তুলনায় অনেক বেশি চকচকে হয়। কক্সবাজারে গিয়ে আপনারা যদি কম দামে মুক্তা কিনতে চান তাহলে চলে যাবেন লাবণী বিচের সামনের একটা দোকানে, যে দোকানটার নাম ছিল মরহুম নিজামুদ্দিনের দোকান। উনি খুবই ভালো মানুষ এবং আমরা ওনার কাছ থেকে এবার অনেক বেশি শপিং করেছি। প্রত্যেকটা গয়নায় উনি খুব কম প্রাইসে আমাদেরকে দিয়েছেন, খুব কম লাভ করেছেন এবং উনি বরাবরই এমনটা করে থাকেন। আমি এবার বেশ কিছু আংটি নিয়েছিলাম এবং গলার সেট নিয়েছিলাম, কানের দুল নিয়েছিলাম, সবগুলো খুব কম প্রাইসে পড়েছে এবং ওনার দোকানে সব আসল মুক্তা পাওয়া যায়। পার্ল কিন্তু আমাদের সব মেয়েদেরই খুব পছন্দ, কারণ পার্লের ট্রেন্ড কখনোই যাবে না, সব সময় পার্লের ট্রেন্ড থাকবে। এই মাদার পার্লের সেটটি পড়বে আটশো টাকা, যদি একটু ভালো করে বার্গেনিং করতে পারেন। আর এই যে দুটো মুক্তোর মালা দেখছেন, এগুলো এক একটা সাতশো থেকে সাড়ে সাতশো টাকা আপনারা কিনতে পারবেন। বিভিন্ন অনলাইন পেজে এই মুক্তোগুলো অনেক চড়া দামে বিক্রি হয়। তো আপনারা যদি কক্সবাজার গিয়ে থাকেন তাহলে অবশ্যই একটু বার্গেনিং করে কম প্রাইসে মুক্ত জিনিসগুলো কিনে আনতে ভুলবেন না, তাহলে কিন্তু অবশ্যই অনেক বেশি লাভবান হবেন। আর আমার হাতের এই ব্রেসলেটটি পড়েছে আড়াইশো টাকা এবং আমি মুক্তার কিছু কানের দুল কিনেছিলাম, জোড়া পঞ্চাশ টাকা পড়েছে। আর মাদার পার্লের এই আংটিটার দাম পড়েছিল আড়াইশো টাকা। আমার কেনা গয়নাগুলোর প্রাইস ঠিকঠাক আছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।